শ্বশুরবাড়িতে প্রথম রান্না নিয়ে কার কার মজার অভিজ্ঞতা আছে? আমি প্রথম পোলাও রান্না করতে গিয়েছিলাম, কিন্তু পানির পরিমাণ না বুঝে বেশি দিয়ে ফেলি। পরে চিন্তা করলাম, পানি যখন বেশি হয়ে গিয়েছে সমস্যা নেই, এটা দিয়ে পায়েস রান্না করে ফেলি। <laughs> খাওয়ার সময় আমার হাজবেন্ড বলেছে, পায়েসের মধ্যে পেঁয়াজ এলো কেমন করে? হায় রে কপাল, পোলাওকে পায়েস বানানোর সময় মনেই ছিল না আমি যে পোলাওয়ের মধ্যে তেল আর পেঁয়াজ দিয়েছিলাম। সবাই তো শুনে হাসতে হাসতে শেষ। বন্ধুরা, এটা কিন্তু আমার গল্প না, এটা একটা সুন্দর মনের একটা মেয়ের গল্প, রান্নার গল্প আর কি। ওর হচ্ছে অভিজ্ঞতা শেয়ার করেছে। তো যাই হোক, তোমাদের কোনো অভিজ্ঞতা আছে কি না সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এখানে কি রান্না করেছি সেটা তোমরা হয়তো বা অনেকেই বুঝতে পারছো না। আর অনেকেই আছে বাংলাদেশের যারা উত্তরবঙ্গ থেকে থাকো, দেখে থাকো, তারা অবশ্যই চিনতে পারবে যে এটা হচ্ছে শীতল, আমাদের রংপুরের ঐতিহ্যবাহী শীতল। আর আমি এটা ভর্তা করছি। এটা অনেকেই নানাভাবে খেয়ে থাকে, তো আমি এটা ভর্তাই বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে আমি সব আদা, পেঁয়াজ কুচি, তারপর রসুন, মরিচ এগুলো বেটে নিচ্ছি। আগে প্রথমে ভেজে নিয়েছি, তারপর বেটে নিয়ে আর শীতলটা হালকা একটু সেকে নিয়ে তারপর এখানে দিয়ে তেল, লবণ সব অ্যাড করে সুন্দরভাবে এই নোড়া দিয়ে আমি বেটে নিচ্ছি। তো তারপর এই দেখতে পাচ্ছ যে এই গরম ভাতের সাথে এটা কত মজা লাগবে। নিমিষেই তো 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে অনেকেই। তো যারা যারা এরকম রান্নার ভিডিও দেখে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের যদি কারো কোনো অভিজ্ঞতা শেয়ার করার ইচ্ছা হয় যে রান্নার অভিজ্ঞতা বা ছেলে হোক বা মেয়ে হোক, উভয়ই তোমরা আমাকে কমেন্ট বক্সে মেসেজ করতে পারো। তোমাদের অভিজ্ঞতা আমি আমার ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তোমাদের মানে গল্পগুলো আমি আমার ভিডিওতে বলবো। তো যারা যারা আগ্রহী অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমাদের অভিজ্ঞতা শেয়ার করবে, সেই অভিজ্ঞতাগুলো আমি আমার ভিডিওতে সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার হচ্ছে শীতল ভর্তাটা হয়ে গেছে। আর এটা দিয়ে গরম ভাত খেতে তো দারুণ মজা লাগবে। গরম গরম 2 প্লেট ভাত নিয়ে নেবে আর অনেক মজা করে খেয়ে ফেলবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফিজ।